ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হলেও ইলেকশন ইঞ্জিনিয়ারিং শব্দটা এখনও রাজনৈতিক অঙ্গনে ঘুরে বেড়াচ্ছে। ফলাফল ঘোষণার পর থেকেই নানা অভিযোগ, পাল্টা অভিযোগে সরব ছিল বিভিন্ন পক্ষ।
এ কি আপনি বললেন?
হ্যাঁ, তার পারফরমেন্স সবচেয়ে ভালো।
হ্যাঁ, এইটাই তো এখন ট্যাগ হবে যে এই নির্বাচনে সবচেয়ে ভালো করেছে আওয়ামী লীগ।
এখন আওয়ামী লীগ তো নাই, বিএনপি ধরেই নিয়েছে আমি তো জিতবই, আমি যদি আমার ভোটটা নাও দেই তাও আমি জিতব।
শুরুতেই বিএনপিকে বিপুল ভোটে নির্বাচিত করায় দেশের মানুষকে অভিনন্দন জানান তিনি।
দেশের স্বাধীনতা প্রিয় গণতন্ত্র এ বিজয়
নির্বাচনের বিজয়কে আখ্যায়িত করেন বাংলাদেশ গণতন্ত্র ও মানুষের বিজয় হিসেবে।
এ বিজয় বাংলাদেশের, এ বিজয় গণতন্ত্রের, এই বিজয় গণতান্ত্রিক আমি জনগণের। আজ থেকে আমরা সবাই স্বাধীন।
আওয়ামী লীগ কবে রাজনীতি করতে পারবে? ভারতীয় সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান বলেন,
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল আসনের ব্যবধানে জয়লাভ করে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। নির্বাচনে বিজয়ের পর এবার আওয়ামী লীগ প্রসঙ্গে মুখ খুলেছেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি আওয়ামী লীগকে সুখবর দিয়ে কী বার্তা দিলেন, বিস্তারিত জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
প্রিয় গণতন্ত্র প্রিয় জনগণ,
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজয়ের পর দেশি বিদেশি সাংবাদিকদের উপস্থিতিতে প্রথম সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
এ বিজয় বাংলাদেশের, এ বিজয় গণতন্ত্রের, এই বিজয় গণতান্ত্রিক আমি জনগণের।
শনিবার বিকেলে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে এই সংবাদ সম্মেলনে নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলোকে ধন্যবাদ জানিয়ে সবার সহযোগিতা চান দুই তৃতীয়াংশের বেশি আসনে জয়ী দলের প্রধান।
আমি দেশের সকল জনগণকে জানাই আন্তরিক সকল নির্বাচনের মাঠে হয়তো কোথাও কোথাও নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে থাকতে পারে, তবে এ ধরনের বিরোধ যেন প্রতিশোধ প্রতিহিংসায় রূপ না নেয় সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার জন্য আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।
নির্বাচনে ভুল বোঝাবুঝি বা উত্তেজনা যেন কোনোভাবেই প্রতিশোধ বা প্রতিহিংসায় রূপ না নেয়, এমন মন্তব্য করে দলীয় নেতাকর্মীদের প্রতিও সতর্ক বার্তা দেন তারেক রহমান।
দেশে গণতন্ত্রের প্রিয় জনগণের প্রতি আমার আহ্বান, আসুন যেভাবে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে ভূমিকা রেখেছিলাম, একইভাবে এবার কোন রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড আমরা বরদাস্ত করব না। দলমত, ধর্ম, বর্ণ কিংবা ভিন্নমত যাই থাকুক, কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না।
জনগণকে দেয়া প্রতিশ্রুতি পর্যায়ক্রমে বাস্তবায়নের অঙ্গীকারের কথাও উল্লেখ করেন তিনি।
একই সঙ্গে কয়েকটি বিষয় নোট অফ ডিসেন্ট দিয়ে বিএনপি জুলাই সনদেও স্বাক্ষর করেছে। আমরা জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ প্রত্যাশিত প্রতিটি অঙ্গীকার পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। দুর্নীতি এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং জনগণের প্রতি জবাবদিহিতার মাধ্যমে আমরা বাংলাদেশকে একটি নিরাপদ মানবিক বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠার জন্য যা যে যার অবস্থান থেকে আমরা ভূমিকা রাখি।
দুইশোর বেশি আসন পাওয়া ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিনা এমন প্রশ্নেরও জবাব দেন বিএনপি চেয়ারম্যান।
আমাদের আমাদের জনগণকে জনগণকে কনভিন্স করাটাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং।
সংবাদ সম্মেলনে ভারত, পাকিস্তান, চীন ও জাপানের সাংবাদিকরা নিজ নিজ দেশের সঙ্গে সম্পর্কের বিষয়ে জানতে চান।
জনগণকে আমাদের যে engineering,
এ ব্যাপারে তারেক রহমান বলেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি হবে জনগণের স্বার্থের ভিত্তিতে।
the interest of Bangladesh and the interest of Bangladeshi people comes First, by protecting the interests of Bangladesh and the people of Bangladesh.
Awami League কবে রাজনীতি করতে পারবে? ভারতীয় সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান বলেন, দেশের আইনই এটা নির্ধারণ করবে।
Many people in Bangladesh who remain supporters of the Awami League. What are your plans for reconciliation in Bangladesh?
Um, by ensuring rule of law.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হলেও ইলেকশন ইঞ্জিনিয়ারিং শব্দটা এখনও রাজনৈতিক অঙ্গনে ঘুরে বেড়াচ্ছে। ফলাফল ঘোষণার পর থেকেই নানা অভিযোগ, পাল্টা অভিযোগে সরব ছিল বিভিন্ন পক্ষ। কেউ বলছেন নির্দিষ্ট আসন টার্গেট করে ফল বদলে দেওয়া হয়েছে, কেউ দাবি করছেন পরিকল্পিতভাবে কাউকে হারানো বা জেতানো হয়েছে। তবে এসব বিতর্কের মধ্যেই সরাসরি প্রশ্নের মুখোমুখি হলেন নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠনের পথে থাকা বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান। একই সম্মেলনে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার সাংবাদিক জানতে চান নতুন সরকার হিসেবে সামনে কি ধরনের চ্যালেঞ্জ অপেক্ষা করছে। উত্তরে তারেক রহমান বলেন, একটি নয় বরং একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে তাদের। তিনি প্রথমেই দেশের ভঙ্গুর অর্থনীতির কথা বলেন। পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং সুশাসন প্রতিষ্ঠাকে বড় চ্যালেঞ্জ হিসেবে চিহ্নিত করেন। তার ভাষায়, অর্থনীতি পুনরুদ্ধার, বিনিয়োগ বাড়ানো এবং কর্মসংস্থান সৃষ্টি হবে সরকারের অগ্রাধিকার। এদিকে পররাষ্ট্রনীতি নিয়েও ছিল সরাসরি প্রশ্ন। পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে নানা আলোচনা চলছে। এ প্রেক্ষাপটে সম্ভাব্য সরকার প্রধান হিসেবে তার অবস্থান জানতে চাইলে তারেক রহমান বলেন, চীন, ভারত, পাকিস্তান সহ সবার সঙ্গে বাংলাদেশের স্বার্থ রক্ষা করেই সম্পর্ক এগিয়ে নেওয়া হবে। বাংলাদেশ এবং এদেশের মানুষের বৃহত্তর স্বার্থকে রক্ষা করে আমরা আমাদের পররাষ্ট্রনীতি নির্ধারণ করব, এমনটাই বলেছেন তারেক রহমান। চীনের সঙ্গে সম্পর্ক এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নিয়ে ও প্রশ্ন করা হয়েছিল তাকে। এ প্রশ্নের উত্তরে তিনি জানান, যে কোনো উদ্যোগই তখনই গ্রহণযোগ্য হবে যদি তা বাংলাদেশের অর্থনীতি ও জনগণের উপকারে আসে। পারস্পরিক স্বার্থই হবে প্রথম অগ্রাধিকার। সিদ্ধান্ত গ্রহণে তরুণদের মতামত নেওয়া হবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, তরুণদের কথা অবশ্যই শোনা হবে, তবে সমাজের সব শ্রেণীর মানুষের মতামতই বিবেচনায় রাখতে হবে। একই সাথে আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ককে পুনরুজ্জীবিত করার বিষয়ে প্রশ্নে তারেক রহমান স্মরণ করিয়ে দেন, এই সংস্থা প্রতিষ্ঠায় বাংলাদেশের উদ্যোগ ছিল। তিনি জানান, বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোর সঙ্গে আলোচনা করে সার্ককে সক্রিয় করার চেষ্টা করা হবে। আর তার থেকেও বড় একটি প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন জনাব তারেক রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে প্রত্যর্পণ চাওয়া হবে কিনা এ প্রশ্নের উত্তরে তারেক রহমান বলেন, বিষয়টি সম্পূর্ণ আইনি প্রক্রিয়ার উপরই নির্ভরশীল। অন্যদিকে চীনকে দীর্ঘদিনের উন্নয়ন সহযোগী উল্লেখ করে তিনি ভবিষ্যতেও যৌথভাবে কাজ করার আশাবাদও ব্যক্ত করেন। ভঙ্গুর অর্থনীতি, নিম্নমুখী বিনিয়োগ ও উচ্চ মূল্যস্ফীতির প্রেক্ষাপটে তার পরিকল্পনা জানতে চাইলে তারেক রহমান বলেন, নতুন বিনিয়োগ আনা এবং কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে অর্থনীতিকে চাঙ্গা করা হবে। সব মিলিয়ে নির্বাচনী ইঞ্জিনিয়ারিং বিতর্কের সরাসরি জবাব থেকে শুরু করে দেশের অর্থনীতি, আইন শৃঙ্খলা, পররাষ্ট্রনীতি ও আঞ্চলিক কূটনীতি সব বিষয়ে অবস্থান স্পষ্ট করার চেষ্টা করেছেন তারেক রহমান। এখন দেখার বিষয়, ঘোষিত অগ্রাধিকারগুলো বাস্তবায়নে নতুন সরকার কতটা সফল হতে পারে এবং বিতর্কিত নির্বাচনের প্রশ্নগুলো কত দ্রুত রাজনৈতিক অঙ্গন থেকে মুছে যায়।
এ কি আপনি বললেন?
হ্যাঁ, তার পারফরমেন্স সবচেয়ে ভালো।
হ্যাঁ, এটাই তো এখন ট্যাগ হবে যে এই নির্বাচনে সবচেয়ে ভালো করেছে আওয়ামী লীগ।
এখন আওয়ামী লীগ তো নাই, বিএনপি ধরেই নিয়েছে আমি তো জিতবই, আমি যদি আমার ভোটটা নাও দেই তাও আমি জিতবো। সক্রিয় ছিল, তার পারফরমেন্স সবচেয়ে ভালো ছিল, সেটা হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছিল সবচেয়ে কম সক্রিয়,
এ কি এ কি আপনি বললেন?
হ্যাঁ, তার পারফরমেন্স সবচেয়ে ভালো।
হ্যাঁ, এটাই তো এখন ট্যাগ হবে যে এই নির্বাচনে সবচেয়ে ভালো করেছে আওয়ামী লীগ।
এখন হ্যাঁ, আমি বলি আপনাকে, আমি আমার আমার কাছে একটা হিসাবের মতো আছে, ঢাকায় ভোট পড়েছে, আমি দুটা পর্যন্ত হিসাব দেখেছি আপনার আঠাশ উনত্রিশ পার্সেন্টের মতো ঢাকায়, ঢাকা শহর, ঢাকা মহানগরে ঢাকার যে আসনগুলি আছে সবগুলি আসনে দুইটা পর্যন্ত, তো সেটা বেড়ে ফর্টি হয়েছে আমার ধারণা।
এইটা আপনি কি করে বললেন? আপনি আসলে আমার ফুর্তি আসে। কম,
তো এবং বিভিন্ন জেলা শহরগুলিতে ভোটের উপস্থিতি কোথাও কোথাও গেছে, কিন্তু অনেক জায়গায় যায় নাই।
কোথাও কোথাও নাকি সত্তর ভাগও চলে গিয়েছে।
তো বেশিরভাগ জায়গায় জেলাতে কিন্তু মোটা এভারেজ ভোট পড়ছে পঞ্চাশ পার্সেন্টের মতো। তো এটার পেছনে কারণটা কি? প্রত্যক্ষ এবং পরোক্ষ আওয়ামী লীগের কারণে। পরোক্ষটাকে আগে বলি, পরোক্ষটা হলো আওয়ামী লীগ তো নাই, বিএনপি ধরেই নিয়েছে আমি তো জিতবই, আমি যদি আমার ভোটটা নাও দেই তাও আমি জিতবো। এই যে একটা মানে ওই ধরে নেওয়ার মতো ব্যবস্থা যে আমার তত সিরিয়াস না হলেও চলবে, আওয়ামী লীগ নাই, জামাতকে আমি কেন গুনবো? তো আওয়ামী লীগের কারণে এখানে বিএনপি অনেকে যায় নাই, আর আওয়ামী লীগের অনেকেই যায় নাই, ম্যাক্সিমাম লোকই যায় না, আওয়ামী লীগের লোক যায় নাই ম্যাক্সিমাম লোক জায়গাতেই। তো এই না যাওয়াতে মূলত কোনো আলোচনায় আসবে এটাই, বিএনপি জিতলো না জামাত জিতলো, মানে বিএনপি জোট অথবা জামাত জোট, যেটা কে জিতলো না জিতলো, এর চেয়ে গুরুত্বপূর্ণ হলো যে পরবর্তী সময়, আজকে থেকে ধরেন আপনি পনেরো বছর বিশ বছর পরে যখন কেউ ইতিহাসের পাতা উল্টিয়ে দেখবে যে এই দুই হাজার ছাব্বিশের নির্বাচনটা কী হয়েছিল, কি দেখবে যে বিএনপি বনাম জামাত, তখন সে কিন্তু প্রশ্ন করবে চট করে, বিএনপি জামাত কেন? বিএনপি জামাত দুই হাজার সালে দুই হাজার এক সালে একসঙ্গে সরকার গঠন করছে, তো তারা আবার দুইজন দুইভাবে হয় কিভাবে
হ্যাঁ, আমি যখন ছাত্র তখন ছাত্র দল এবং ছাত্র শিবির একসাথে ইলেকশন করতো, মানে ইলেকশন দাঁড়াতো না কিন্তু ভোট দিত, ছাত্র শিবির ভোট দিত ছাত্র দলকে।
একসাথে করতো তারা, তো তারা তো একসাথেই ছিল। আবার তারা ভাববে আচ্ছা দুই হাজার আপনার ইয়েতে চব্বিশে যে লোকটা যে দলটা ছিল সেই দলটা একটাও নাই কেন?
প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে উল্লেখিত ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন।